চিন্তা করো না। অতএব এখানে একটা জিনিস পরিষ্কার যে নবী পাক আক্রমণ যখন হয়েছে তার মোকাবেলা করেছেন, এটা পরিষ্কার কি পরিষ্কার? সাহাবীদেরকে নিয়ে সেই মোকাবেলা করতে হয়েছে। এখন যদি কেউ আপনাদের ভিতরে এমন যদি চিন্তার হয় যে আপনার ঘর ভাঙতে আসছে, ওরা ভাঙছে ভাঙুক গিয়ে, আপনি সেটাকে রোখার চেষ্টা করবেন কি করবেন না? করতে হবে কি হবে না? আপনার ঘর ভাঙতে আসছে, যদি রোখার চেষ্টা করেন, খামাখালি আপনি আপনার মতো চলেন, কিন্তু আপনাকে গালি দিয়ে যাচ্ছে প্রত্যেক দিন আপনার বাড়ির ধার দিয়ে, এর ব্যাপারে প্রতিবাদের দরকার আছে না? না? কোনো কিছু আপনি কোনো কিছুতে নেই, আপনি আপনার মতো আছেন, কিন্তু চক্রান্তকারীরা আপনি ভালো কাজ বলে করেন বলে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে আপনাকে ফাঁসাবার চেষ্টা করছে। এই শয়তানের কাজ হলো তো ফাঁসানো, মুনাফিকের কাজ হলো তো চক্রান্ত করা। এই অনেক ভালো কাজ করার পরে অনেক মানুষ আছে না, মসজিদের মাতোয়াল্লি, মসজিদের ক্যাশিয়ার, সে হাজারো হিসাব দেওয়ার পরেও, সুন্দর হিসাব দেওয়ার পরে এক শ্রেণীর মানুষ বলে ওর হিসাবে গন্ডগোল আছে, অনেক টাকা ঝেড়ে গেছে, এরকম শোনা যায় না? যায় না? মাদ্রাসার ক্যাশিয়ার, এই জলসার ক্যাশিয়ার, এই রকম অনেক ক্ষেত্রে হয়। সব কিছু দেওয়ার পরেও একটা শ্রেণী আছে তারা কিন্তু সমালোচনা করে, সেগুলো সমালোচনা সেগুলো রোখার দরকার আছে না? না? আপনি অপরাধী নয়, আপনাকে অপরাধী সাজাবে, সেটা আপনাকে রোখা দরকার আছে না নাই? জোরে বলেন। সুতরাং ঘর যদি কেউ ভাঙতে আসে সেটা রুখতে আপনার হবে। 1400 হিজরির বললাম, কত হিজরি? 1400 হিজরি। সকল ওলামাদের মতে আর মুজাদ্দেদ আগামীতে আসবে না, 1500 হিজরির মুজাদ্দেদ হিসাবে আল্লাহ পাক ইমাম মাহাদিকে পাঠাবেন। বলবেন না সুবহানাল্লাহ? মুজাদ্দেদ এটা আমার কথা নয়, ওলামাদের কথা, আমাদের আকাবিরদের কথা। আর মুজাদ্দেদ আসবেন যিনি, জি তিনি হলেন ইমাম মাহাদি আলাইহিস সালাম মুজাদ্দেদ হিসাবে। এ সময় মুজাদ্দেদের ফয়েজ কিয়ামত পর্যন্ত এ সময় চলবে। আমার মুজাদ্দেদ এই মুহূর্তে যে মুজাদ্দেদ আমাদের কাছে আসলেন, বিদায় নিয়ে চলে গেছেন, এই মুজাদ্দেদকে মানতে হবে কি হবে না? এই মুজাদ্দেদকে মানা আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আল্লাহ আমাদের জন্য নিয়ামত করে দিয়েছেন। এই নিয়ামতের হক আদায় করা, নিয়ামতের মর্যাদা আদায় করা, কোন রকম মুজাদ্দেদের অসম্মান করা, এটা মুজাদ্দেদের মানা মানুষের জন্য এটা কখনো বাঞ্ছনীয় নয়। মুজাদ্দেদ অপমান হবে, মুজাদ্দেদ অপমান হওয়া মানে ইসলামের অপমান হওয়া, মুজাদ্দেদ অপমান হওয়া মানে নবীর অপমান হওয়া, মুজাদ্দেদ অপমান হওয়া মানে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনের জন্য যে খুঁটি বানিয়ে দিয়েছেন, এই খুঁটি যদি কেউ ভাঙতে আসে তাহলে ওই ভাঙাটা রুখে দেওয়ার দায়িত্বর নাম হলো ইসলাম। তোমাদের কাছে যে বেড়া আমি আল্লাহ পাক দিয়ে দিলাম, বাউন্ডারি, এই বাউন্ডারি রক্ষার জন্য মুজাদ্দেদ আমি তোমাদের মাঝে পাঠিয়েছি, যিনি হলেন সংস্কারক, তিনি সংস্কার করবেন, শিরক বেদাতকে সংস্কার করে মানুষকে আল্লাহর পথে, মানুষকে আল্লাহর পথ দেখিয়ে দেবেন। মুজাদ্দিদুজ্জামান আমির শরিয়ত কুতুবুল আলম হুজুরকে বাংলার কোটি কোটি মানুষ, এই ভারতের কোটি কোটি মানুষ ভালোবাসতেন না বাসতেন না বাবা? জোরে বলে। তামাম ভারতের মানুষেরা এত ভালোবাসা বেসেছেন, এত ভালোবাসা বেসেছেন হুজুরের জন্য। সেই বাংলাদেশে সরিষিনা থেকে হুজুরের জন্য পায়ে হেঁটে হেঁটে দৌড়ে দৌড়ে চলে আসতেন ফুরফুরার জমিনে। ফুরফুরার জমিনে সুফি আব্দুল মাহবুব সাহেবের মতো মানুষ মেদিনীপুরের জমিন থেকে চলে আসতেন। সুফি আব্দুল মোমেন সাহেব, বসিরহাট আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, সুফি নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, সুফি সদরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ পাকের অসংখ্য মাহবুব মুজাদ্দিদুজ জামানের কাছে এসে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন এসে সময় কাটাতেন। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কেন সময় কাটাতেন? কেন? এজন্যেই, আল্লাহ পাওয়ার জন্যে। মুজাদ্দিদুজ্জামান তিনি মুজাদ্দিদ, তানার কাছে এসেছেন ইসলামের বেড়া শিখবেন, ইসলামের দেয়াল যেন কেউ না ভাঙতে পারে। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামানকে যেমন পুরুষেরা ভালোবাসতেন, মেয়েরা ওই রকম ভালোবাসতো না, বাসতো না বাবা? আরে মহিলারা ভালোবাসতেন না, বাসতেন না সেই জামানা? কানে লাগছে তো একটু এ করে দেন, যেভাবে দিলে মানুষের সুবিধা হয় সেইভাবে দেন। খুব সুন্দর প্রশংসা করতে হয় ভাই, মাইকলার মাই, অসুবিধে নেই, কিন্তু এত বেশি এ হচ্ছে কানে লাগছে, কষ্ট হচ্ছে। একটু তকবীর দেন, নারায়ে তাকবীর। আর একটু মন খুলে বলেন নারায়ে তাকবীর। মুজাদ্দিদুজ্জামান দাদাপীর রহমাতুল্লাহ আলাইকে ভালো যেমন পুরুষেরা বাসতেন, মহিলারা বাসতেন না বাসতেন? 1371 সম্ভবত আল মুজাদ্দিদুজ্জামান আমির শরিয়াত রহমাতুল্লাহ আলাইহি হুজুর তিনি একটা সময় ঘোষণা দিলেন তিনি একটা সময় ঘোষণা দিলেন, কি ঘোষণা দিলেন? যে বাংলার মানুষেরা তারা দিনের দিকে আগমন করেছে, আলহামদুলিল্লাহ, আমার মেহনত এবং তোমাদের মেহনত আল্লাহ পাক কবুল করেন। আমার ইচ্ছা আমার বাড়িতে মাহফিল দেব, যে মাহফিলটা ফুরফুরাতে হবে। আমি সাল তারিখটা কনফিউজের মধ্যে আছি। তিনি ওসিয়াতনামায় যে কথাটা লেখা রয়েছে, দাদা হুজুরের জীবনীতে লেখা রয়েছে, আপনারা খুলে দেখবেন। তিনি মাহফিল দেবেন, মাহফিল দেব, তোমরা সকলে আসবে আমার বাড়িতে, বাংলার সব মানুষের দাওয়াত, আমার ভক্ত মুরিদদের দাওয়াত, তোমরা সকলে আসবে। এখানে আমার আব্বার নামে সব রেসানি হবে না, এখানে আমার কোনো পরিবারের নামে সব রেসানি হবে না, কুল মুমিন মুমিনাতের নামে সব রেসানি হবে। জোরে বলা যাবে না? সমস্ত বাংলাতেই ঘোষণা করা হলো। মুজাদ্দিদুজ্জামান আমির শরিয়াত তিনি এই ঘোষণা করাতে লক্ষ লক্ষ মানুষ সেখানে গিয়ে জমায়েত হয়ে মুজাদ্দিদুজ্জামানের ইসালে সওয়াবে জি সব আলেম ওলামাদের জন্য আলাদা বসার ব্যবস্থা হতো, সেখানে সারা শরিয়াতের আলোচনা হতো। জোরে বলা যাবে না? আর একটু জোরে বলুন। লোকেদের মাঝে ওয়াজ করে শোনাতেন ইসলাম কিভাবে মানতে হবে। মুজাদ্দিদুজ্জামানকে সবাই ভালোবাসতেন। সেই জামানায় মানুষ শিরক বেদাত করতেন, শিরক বেদাতের আখড়া ছিল বিভিন্ন গ্রামগঞ্জে। এই শিরক বেদাতকে উৎখাত করে তিনি এমন একটা সুন্দর ইসলাম উপহার দিলেন, সুন্দর দিন উপহার দিলেন। এটা আমরা এতে খুশি না বেজার? আমরা খুশি। তিনি সেখানে মাহফিল করছেন। বাংলার মহিলারা আবেদন করেছেন যে হুজুর আমরা যাব না আপনার মাহফিলে, আমরা কি যাব না আপনার মাহফিলে, আমাদের স্বামীরা যাবে, আমরা কি আপনার ভালোবাসি না? মুজাদ্দিদুজ্জামান বলেছিলেন, বাবা নারীদের পর্দা করাটা ফরজ। জোরে বলা যাবে না? এখানে সেই জায়গা নেই যে নারীরা এসে সেখানে তারা মাহফিলে বসবে থাকবে। মাহফিলে নারীদেরকে বসা চলে না, সেখানে নারীদের পর্দা করা ফরজ হয়। চোখে আল্লাহ পাক কোরআনে বলেছেন কুল্লিল মুমিনিনা, সকল মুমিন, ওয়া কুল্লিল মুমিনাতি, মুমিনদের পুরুষদের এবং নারীদের সকলকে বলেছেন। আল্লাহ পাক বলেছেন তোমরা পুরুষদের দিকে তাকাবে না, পর পুরুষের দিকে তাকানো হারাম। আর পুরুষদেরকে বলেছেন পর নারীদের দিকে তাকানো হারাম। কি আল্লাহ পাক হারাম করেছেন? কে হারাম করেছেন? আল্লাহ পাক হারাম করেছেন। পর নারীর দিকে তাকানো হারাম, আর নারীরাও পুরুষের দিকে তাকানো হারাম। শুধু পুরুষরা তাকাবে না এটা নয়, নারীরাও তাকাবে না, দুটোই হারাম। সুতরাং এই হারাম যখন এই শিক্ষা এখানে এখন তো নতুন করে একটা ইসলামের আলো জ্বলেছে দাদা হুজুরের ওসিলায়, তাহলে সেখানে তো সবাইকে মহিলাদের ডেকে সেই শিক্ষার নামে সেখানে একই মজলিসে ডেকে দাদা পীর হুজুর বলতে পারতেন যে বাবা তোমাদেরকে ডেকেছি এবং মহিলাদেরকে ডেকেছি, এখানে শিক্ষার দরকার আছে, সেজন্যেই শিক্ষার জন্যে মহিলা আর পুরুষ এক জায়গায় করেছি। দাদা হুজুর করতে পারতেন না? পারতেন না। কিন্তু মুজাদ্দিদুজ জামান তিনি বললেন ওটা হারাম, চলবে না। কেন? নারীদের কণ্ঠস্বর শোনানো হারাম। কি হারাম? কণ্ঠস্বর পরপুরুষের জন্য শোনানো হারাম। শুধু কথা বলবে এটা পরপুরুষের জন্য শোনানো হারাম। যাদের সঙ্গে বিয়ে করা জায়েজ এরাই হলো পরপুরুষ। যে কোনো অবস্থাতে হুকুমটা একই, হুকুমের কোনো তফাৎ নেই। মুজাদ্দিদুজ জামান শিখিয়ে দিলেন, কোরআনে এসেছে নারীদের ঘোমরের আওয়াজ সেটাও পরপুরুষের শোনানো হারাম। আল্লাহ কোরআনে সেটা বলেছেন। বলবেন না সুবহানাল্লাহ? খুব পরিষ্কার করে বুঝে নেন আপনারা। নারীদের জন্য আল্লাহ পাক নামাজ হুকুম করেছেন, আমাদের জন্য করেছেন। নারীদেরকে বললেন, নারীরা তোমরা নামাজে জোরে কোরআন পড়বে না, পুরুষেরা পড়বে, কেননা তোমাদের আওয়াজ অন্যেরা শুনতে পাবে। জোরে বলা যাবে না। নামাজের মতো বড় ইবাদত আর কিছু আছে? as-সালাতু মি'রাজুল মুমিনিন, কোরআন তেলাওয়াতের মতো ইবাদত আর কি আছে? সেই কোরআনকে আল্লাহ নারীদেরকে আস্তে পড়তে বলেছেন। জোরে বলুন। আল্লাহ পাক নারীদেরকে বললেন তোমরা কোরআন তেলাওয়াত আস্তে করবে, এই নামাজ আস্তে পড়বে। পুরুষেরা মগরিব, ঈশা, ফজর তিন ওয়াক্ত নামাজ জোরে পড়ে না আস্তে পড়ে? জোরে পড়ে। মহিলারা তো বলতে পারে আমরা কেন পড়বো না, কিন্তু না, আল্লাহর হুকুম যখন হয়ে গেছে আর আগামী দিনে জি শেখার নাম করে জোরে পড়লি কি হবে? হবে না। সেজন্যই তো ইসলাম এটা কখনো যখন সমর্থন করে না, তাহলে ইসলাম নিশ্চয়ই নারীদের কল্যাণ চায় না, চায় না? আপনারা বলুন। নারীদের কল্যাণ চায়। নারীদের জন্য শিক্ষা অর্জন করা ফরজ করেছেন ইসলাম, পুরুষের জন্য শিক্ষা অর্জন করা ফরজ করেছেন, সবার জন্য শিক্ষা অর্জন ফরজ কতটা করেছেন ততটাই, যতটা শিখলে হারাম হালাল চেনা যায়। আপনাকে গিয়ে পুরো কোরআন শরীফ পড়ে, হাদিসের সব কেতাব পড়ে মৌলানা হয়ে পাগড়ি নিতে হবে, এরকম আইন আল্লাহ পাক বলেননি, এটা হুজুর বলেননি, এটা আল্লাহ পাক এটা বলেননি তোমাকে হাদিসের কেতাবগুলো সব পড়ে নিতে শেষ করতে হবে, এটা বলেননি। ভুল ব্যাখ্যা দিলে হবে না। আল্লাহ পাক নারীদেরকে বলেনি যে তোমাকে একদম বোখারি খতম করে বোখারি হুজুর হয়ে ওয়াজ করতে হবে, এটা বলেনি। বলেছে কোনো জায়গা আছে?
সুতরাং তুমি শেখো, তুমি পড়ো, ততটাই পড়ো, ততটা পড়া ফরজ যতটা তোমার জন্যে হালাল হারাম চেনা ফরজ। বাদবাকি যদি তুমি পড়ো সেও পড়তে পারো, মরণ পর্যন্ত শেখো, তবে মাহরমের কাছে শিখতে হবে। পর পুরুষের কাছে শেখা কি সেটা হারাম। পর পুরুষের কাছে শেখাটা সর্বকালের জন্য হারাম। জি, মনে রাখেন কথাগুলো, কেউ যদি করে সেটা জানবেন, এই কাজ যদি শেখার নামে নারীদেরকে কেউ একত্রিত করে সেটা ঠিক হবে না ভুল হবে? আপনারা বলুন, জোরে বলেন, ঠিক হবে না ভুল হবে?
আল্লাহ পাক একটা বাউন্ডারি দিয়ে দিয়েছেন, এই বাউন্ডারি দেখাবার জন্য, এই বাউন্ডারি দেখাবার জন্য আল্লাহ পাক যুগে যুগে মুজাদ্দিদ পাঠিয়েছেন বাউন্ডারিকে রক্ষা করার জন্য। বাউন্ডারি ভেঙে তোমরা নতুন কিছু করতে পারবে না, কেননা আল্লাহ জানিয়েছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি দিনকে পরিপূর্ণ করে দিয়েছি, দিনের ভিতরে আর কিছু প্রয়োজন নাই, আমি পরিপূর্ণ করে দিয়েছি। ফামাজা বাদাল হাক্কা ইল্লা যালালা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, যখন হক তোমরা জানতে পেরেছো, সত্য কোনটা জানতে পেরেছো, কোনটা সঠিক যখন জানতে পেরেছো, এই কোনটা সঠিক জানার পরে যদি কোনো কিছু হয়, যদি কোনো কিছু হয় সঠিক জানার পরে জানবে ওটা কিন্তু বেঠিক হচ্ছে।
কথা বুঝতে পারেননি? সঠিক জানার পরে জানবে কোনো কিছু যদি নতুন হয় সেটা কি হচ্ছে, জোরে বলুন, বেঠিক হচ্ছে। কথাটা আমার না আল্লাহর? হ্যাঁ, আল্লাহর কোরআনের আয়াত পড়েছি, সূরা ইউনুসের আয়াত। আল্লাহ পাক 32 নম্বর আয়াতে বলেছেন ফামা জাবাদাল হাক্কা ইল্লা যালালা। সত্য যখন জানতে পেরেছো এইটা সত্য, এরপরে নতুন কিছু যদি দেখো সেটা কি জলালা, গোমরাহি, বেঠিক হচ্ছে, গোমরাহির রাস্তা হচ্ছে,
সেটাই ধ্বংসের রাস্তা, সেটা তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়ার রাস্তা। ওই রাস্তা তোমরা যাবে না, ওই রাস্তা তোমরা পা দেবে না। এ প্রিয় মুসলমানেরা, নওজোয়ানেরা, নবীর উম্মতেরা, মনে রাখে দিন না, আল্লাহ নবী পাক জবানে বলেছেন ইন্নামা খাফু আলা উম্মতি আলা ইম্মাতুল মুদাল্লিন। আল্লাহ নবী দয়া নবী বললেন ইন্নামা খাফু আলা উম্মতি, আমার ওই সমস্ত উম্মতদের নিয়ে আমি বড় ভয় করি, আমার ওই সমস্ত উম্মতদের নিয়ে আমি বড় চিন্তিত, আমি নবী রাসূলুল্লাহ আমি বড় চিন্তিত, যে উম্মতদেরকে নিয়ে আমি বড় চিন্তা করছি, আমার উম্মতের ভিতরে সাধারণ কিছু মুসলমান আমার উম্মতের ভিতরে সাধারণ উম্মতগুলো, তাদেরকে সেই জামানায় গোমরা ব্যাপ্ত পদস্খলন হয়ে যাওয়া গোমরা কিছু নেতা, সেই নেতাগুলো তাদেরকে পথভ্রষ্ট করে ফেলবে। ওই পথভ্রষ্ট নেতাগুলো আমার সাধারণ উম্মতগুলোকে পথভ্রষ্ট করে ফেলবে। আমি রসুল ওই পথভ্রষ্ট নেতাদের নিয়ে আমি রসুলুল্লাহ বড় চিন্তিত।
পথভ্রষ্ট নেতারা সাধারণ উম্মতদেরকে নিয়ে পথভ্রষ্ট করবে, আমি এটা নিয়ে বড় চিন্তা করছি।
1500 বছর আগে রসুলুল্লাহ বললেন, আমি বড় ভয় করছি ওই পথভ্রষ্ট নেতাদের দিয়ে, তারা পথভ্রষ্ট হয়ে যাবে, তারা মানুষকে গোমরাহির রাস্তায় নিয়ে যাবে। না মনে রেখে দিন হে যুবক, তুমি কাউকে সহজে গোমরাহ করতে পারবে না, কিন্তু একটা আলেম তার দ্বারা গোমরাহ করাটা খুবই সহজ ব্যাপার।
সে তো কোরআন হাদিসের যুক্তি দেবে, কি ঠিক কি না? সে কোরআন হাদিসের যুক্তি দিয়ে বলবে এটা না ওটা। আচ্ছা, গোলাম আহমদ কাদিয়ানি নবী দাবি করেছে, কোরআন হাদিসের যুক্তি সামনে এনে নবী দাবি করেছে, এটা ঠিক না বেঠিক? গোলাম আহমদ কাদিয়ানি মিথ্যা নবী দাবিদার, কিন্তু তার যুক্তিতে সে কোরআন হাদিসকে ব্যবহার করেছেন। আমার কথা বুঝতে পারেননি? যুক্তিতে কি ব্যবহার করেছেন? যে আমি নবী, তার যুক্তি হলো কোরআন আর হাদিস। বলুন নাউজুবিল্লাহ। তারপরেও এই কোরআন হাদিস দিয়ে যত যুক্তি দিক, আপনার দৃষ্টিতে উনি কি নবী বলে মনে হবে? নবী নয়, এটাই বাস্তবতা। তাহলে যুক্তি হাজারো দিলেও গোলাম আহমদ নবী নয়। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা আমার, খুব সহজ করে বুঝুন, গোলাম আহমদ নবী নয়, কিন্তু গোলাম আহমদ পথভ্রষ্ট করেছে লাখ লাখ মানুষকে। গোলাম আহমদ পথভ্রষ্ট নেতাদের একজন নেতা, নবী পাক যে নিয়ে চিন্তা করে ভয় করেছিলেন পথভ্রষ্ট নেতারা। গোলাম আহমদ এত আলেম, এত বড় আলেম, গোলাম আহমদ এত বড় শিক্ষিত মানুষ ছিলেন, সাধারণ কোনো শিক্ষিত মানুষ নন। গোলাম আহমদ কোরআন হাদিসের যোগ্যতম একজন জ্ঞানী, সেই জামানার সব থেকে বড় জ্ঞানীদের ভিতরে তিনি একজন। গোলাম আহমদকে সমস্ত আলেমেরা সম্মান করত, গোলাম আহমদ সমস্ত আলেমেরা তার কাছে গিয়ে ওঠা বসা করত। একজন জ্ঞানী মানুষ, একজন ভালো মানুষ। গোলাম আহমদ নবী দাবি করার আগে সমাজে মসজিদ মাদ্রাসা এত পরিমাণে করেছেন, সমাজে এত পরিমাণে মসজিদ মাদ্রাসা করেছেন, সমাজে এত পরিমাণে ভালো কাজ করেছেন, সমাজে এত পরিমাণে সেবামূলক কাজ করেছেন, যে কাজগুলো তালিকা দিলে আপনারা শেষ করতে পারবেন না।
এত তালিকা, এত তালিকা, যদি দেখতে চান, দেখতে চান, গোলাম আহমদের কেতাবগুলো পড়তে হবে। আপনি জানেন এই ভারতবর্ষের জমিনে পাঞ্জাবে গোলাম আহমদের সেখানে অবস্থান, পাঞ্জাবে গুরুদাসপুরে যার কবর আছে, নির্লজ্জ কাফের, সে বেঈমান হয়ে অপদস্থ হয়ে জাহান্নামের খোরাক হয়েছে। নবীর উপরে অপবাদ দিয়ে নিজে নবী দাবি করেছে সে তো জাহান্নামী, কিন্তু ওই জাহান্নামী সে নেতা সেজে, আলেম সেজে পথভ্রষ্ট করেছে সেই যুগে সেই সময়
করেছে না? গোলাম আহমেদের দল ঘুটিয়ারি আছে, গোলাম আহমদের দল পাকসার কেসে আছে, গোলাম আহমদের দল বিভিন্ন জায়গায় আছে। সেই পথভ্রষ্ট নেতার দল আছে না নাই? শুধু আলেম দেখো চোখে না, আলেম দেখো না চোখে, শুধু আলেম দেখতে পাও।
তো আলেম হলে যখন সব হয়, বড় আলেম হয়ে গেলে যখন সব হয়, বড় মাওলানা হয়ে গেলে যখন সব হয়,
গোলাম আহমদ কে ছিল বলতে হবে। আমার কথা ভুল হচ্ছে? আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? কটা কথা বলবো?
আল্লাহ নবী সাহাবীরা নবী পাকের দরবারে, আমার নবী পাকের সাহাবীরা আল্লাহর হাবিবের কাছে বসে বসে তেনারা কোরআনের তাফসীর শুনতেন। আমার নবী দয়া নবী আল্লাহর হাবিব কোরআনের ব্যাখ্যা করেছেন, নবীর জবান থেকে সরাসরি সাহাবীরা কোরআন শুনেছেন।
শুনেননি?
আল্লাহ রসুল তিনি পাক জবানে বর্ণনা করেছেন, নবী পাকের আদর্শ দেখেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম,
শ্রেষ্ঠ আদর্শ আল্লাহর হাবিবের সব দেখেছেন।
সাহাবীরা এত কিছু দেখলেন, আল্লাহর হাবিব সাহাবীদের সার্টিফিকেট দিলেন, আমার সাহাবীরা উত্তম চরিত্রের। ওই সাহাবীদের মধ্যে দেখতে পাওয়া গেল দুইটা ভাগ ছিল সাহাবীদের, একটা আনসারি বলা হয় আর এক সাহাবীদের মুহাজির বলা হয়।
কয় ধরনের সাহাবী বললাম? দুই ধরনের, আনসারি আর মুহাজির। আনসারি কারা? মদিনার সাহাবীরা। মক্কা থেকে যারা গিয়েছেন তারা মুহাজির। এ কথা আমরা জানি না, সবাই জানি। একদিন এই আনসারি আর মুহাজিরদের ভিতরে একটু ঠুকুবুকি লেগে গেছে যুদ্ধ থেকে ফিরে আসার পথে, মানে কথা কাটাকাটি হয়েছে। সেই বিষয়টা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থামিয়ে দিয়েছেন। কথা কাটাকাটি, এই যে মনোমালিন্য তোমরা করো না, এটা ঠিক না। আল্লাহর হাবিব থামিয়ে দিয়েছেন, বিষয়টা ছোট হয়ে গেছে যুদ্ধ থেকে ফেরার পথে।
মুস্তালিক নামক যুদ্ধে থেকে ফেরার পথে। তো এই ঘটনাটা যখন ঘটে গেল, ঠিক এই ঘটনা ঘটে যাওয়ার পরে এই সুযোগটা নিয়ে নবীর একজন সাহাবী, আনসারি সাহাবী, সমস্ত আনসারি সাহাবীদেরকে ডেকেছেন গোপনে। তার অনুকূলে যে সমস্ত আনসারি সাহাবীরা কথা শোনেন তাদেরকে ডেকে একত্রিত, গোপনভাবে একত্রিত করে বলছে, শোনো একটা কথা বলি, আজ কি দেখলে বলো, হ্যাঁ আজ কি দেখলে বলো, মহাজেররা আমাদের উপরে চোখ রাঙাচ্ছে, দেখোনি দেখোনি? কে বলছে এটা? গোপনে ডেকে বলছে কে? আনসারীরা বলছে। আনসারীরা নয়, নাউজুবিল্লাহ, আনসারীদের মধ্যে একজন, আনসারীদের মধ্যে একজন বলছেন, দেখোনি কি হলো, চোখ রাঙাচ্ছে, সবই আমাদেরই ভুল। ইস আহারে, মানুষকে ফসলাচ্ছে, সবই আমাদেরই ভুল। কি ভুল ভাই? ইয়াকুলুনা লা ইরজানা ইলাল মাদিনাতি, মদিনার জমিনে আমরা যে জায়গা করে দিলাম, আমরা যদি জায়গা না করে দিতাম, আমরা সাহায্য না করে দিতাম, তাহলে চোখ রাঙানি আমাদের আর দেখতে হতো না। বলুন নাউজুবিল্লাহ, জোরে ভাবে না নাউজুবিল্লাহ। আমাদের চোখ রাঙানি দেখতে হতো না। এই বল না তোরা, আমাদের এই চোখ রাঙানি দেখতে হচ্ছে কেন?
হুমুল্লাযীনা ইয়াকুলুনা লা তুনফিকু আলা মান ইনদা রাসূলিল্লাহি হাত্তা ইয়ানফাযু ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন। এরা বলল, আমরা সাহায্য যদি সহানুভূতি না করতাম, আমরা যদি উপকার না করতাম, আমরা যদি জায়গা না দিতাম, আমাদের দিকে চোখ রাঙানো সাহস পেত না। আজকের আমরা দিয়েছি বলে, আমরা সাহায্য করেছি বলে এই চোখ রাঙাচ্ছে, এত কিছু করছে শুধু আমাদের দেওয়ার বিনিময়। আমরা যদি সাহায্য না করতাম তাহলে ওরা দুর্বল হয়ে এমনি চলে যেত। বলুন নাউজুবিল্লাহ।
নবীকে সাহায্য না করলে দুর্বল হয়ে চলে যেত। কথাটা ঠিক বলল না ভুল বলল? আল্লাহ পাক বললেন, আরে আরে তোরা কি বলছিস, নবমণ্ডলে ভূমণ্ডলে যা আছে সব কিছুর মালিক তো আল্লাহ, তোরা দিবি কি আর না দিবি কি? ভান্ডারের মালিক কে? তুই কি দিবি রে? তোর দেওয়ার কি ক্ষমতা আছে? আমার নবী, আমি আল্লাহ, আমার হাতে তো সব কিছু। মুনাফেক নবী সাহাবী,
আল্লাহ রসুলের সাহাবী, নবী পাকের সাহাবী গো, আনসারী সাহাবী, এত দান করেছেন, এত দান করেছেন, মানুষের পিছনে এত সেবা করেছে, অনেক কুয়া বানিয়ে দিয়েছেন। যুদ্ধের ময়দানে নবী পাকের সঙ্গে গিয়ে যুদ্ধের ময়দানে কুফারদের বিরুদ্ধে মোকাবেলা করেছেন। ও মুসলমানেরা, এ নবীর উম্মতেরা, তোরা শুনে রেখে দে, আমার জোয়ান ভাইরা শুনে রেখে দে ভাই, হাত জোড় করে তোদের বলে যায়, ও আমার আম্মা জানেরা শুনে রেখে দাও, তোমাদেরকেও হাত জোড় করে বলে যায়, আমার নবীর দুশ্মনটা ঘরে কেমন দেখে নাও। যে যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে গেল, নবীর কথা শুনে যে মানুষগুলো দান করলো, নবীর কথা শুনে যে মানুষগুলো গরিবদের অসহায়দের সহযোগিতা করলো, সেই মানুষের ভিতরে একজন আমার নবীর বিরুদ্ধে কথা বলা শুরু করে দিয়েছে। কথা বলতে বলতে এই কথা বলতে লাগলো, জানো আমরা যদি গিয়ে পৌঁছাতে পারি, লাইর রাজানা ইলাল মাদিনাতি লা ইখরিজান্নাল আযযু মিনাল আদান ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন। ওর এত বড় দুঃসাহস, ওর এত বড় দুঃসাহস। ওই আনসারী কিছু সাহাবীদেরকে ডেকে বলছেন দুঃসাহসিকতার সঙ্গে, আনসারী সাহাবীরা, আমরা যদি চলতে চলতে মদিনায় গিয়ে পৌঁছাতে পারি, মদিনায় পৌঁছালে, মদিনায় যাওয়ার পরে আমরা তো সম্মানী ব্যক্তি, অসম্মানী ব্যক্তিদেরকে মদিনায় গিয়ে আমরা ধরে বার করে দেব, তাদেরকে অপদস্থ করে বার করে দেব। বলুন নাউজুবিল্লাহ।
সম্মানী ব্যক্তিরা মদিনায় গিয়ে আমরা পৌঁছালে ওদেরকে বার করে দেবো, চোখ রাঙানো আর আমরা সহ্য করব না। নবী সাহাবীর কথা বলছে, তোমার আমার কি জ্ঞান, আমাদের কি জ্ঞান, সাহাবীদের জ্ঞানের কোনো তুলনা ভাষায় বর্ণনা আমাদের দ্বারা করা সম্ভব নয়। সেই সাহাবী বলছেন যে সম্মানী অসম্মানীদেরকে বার করে দেবে। আমার নবী সম্মানী না অসম্মানী? জোরে বলেন, আমার নবী সাহাবীরা সম্মানী না অসম্মানী? কিন্তু এর এত বড় দুঃসাহস, সে বলল বার করে দেবে।